হ্যালো গাইস, অনেক দিন পর লাইভে চলে আসলাম। আজকে বাঁধাকপি ভাজি করব। দেখেছেন, অনেকদিন পর বাঁধাকপি ভাজি করতেছি। মানে আমার ছেলের কিন্তু বাঁধাকপিটা অনেক পছন্দ। তোমাদের দুজনকে সারাদিন ঝগড়া হয়?
না, একটু ওই দুষ্টুমি করি, একটু দুষ্টামি করি।
তাহলে হুম, কে তুমি?
হ্যাঁ, অত।
কেন এত তুমি করতে হয়? বাঁধাকপি কেটে নিচ্ছি গাইস। রমজান মাস আসার পর যেহেতু রোজা রেখে লাইভে আসা হয় না, কারণ এই টাইমটাতে কাজ থাকে আর আমি এই টাইমটাতেই লাইভে আসি, তো সব মিলে আসলে লাইভে আসা হচ্ছে না। তো সবাই জয়েন করে ফেলেন। সবাই কোথায় চলে গেলেন? আমারে ভুইলা গেছেন সবাই? সবাই দেখি ভুলে গেছে, কেউ তো লাইভে আসে না, একা একা বকবক করতেছে। সবাই একটু আসেন লাইভে। শীতের সবজি গরমে খাইতে ভালো লাগে। কয়দিন আগে তো কপি, অবশ্য বাঁধাকপিটা আমার কাছে ভালো লাগে, আমার ছেলে সবাই পছন্দ করে। ফুলকপিটা এত বেশি পোকা টোকার জন্য খাওয়া যায় নাই। আমার বয়স কেউ তো নাই রে ভাই, সবাই কি ব্যস্ত? এই টাইমটাতে অবশ্য ব্যস্ত থাকারই কথা, কারণ সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। পোকা নাকি? কপি কাটতেই ভয় লাগতেছে। হ্যাঁ, এতে যে নষ্ট। কয়েকটা আলু নিয়ে আসো তো। বেগুন দিয়ে কি শিং মাছ রান্না করবো? কোথায় নিয়ে আসো একটা। কোনো বেগুন দিয়ে কি শিং মাছ রান্না করবো? বেগুনগুলো শুকায় যাচ্ছে, ওগুলো নিয়ে আসো তো।
তোমার বেটা ভাত খাওয়ার জন্য কাঁদছে।
এলাই তো বললাম যে ভাত খাও, তখন তো বলতেছে ভাত খাবে না, এখন আবার ভাত খাবে?
সবজি কাটা কুটা, রান্না বান্না করা, রমজান মাসটা অনেক ভালো লাগে। এরকম করো না বাবা। আর একটা ভাড়া দিয়ে দাও পানি সব। বেগুন দিয়ে রান্না করে শুকায় যাইতেছে এগুলা। আচ্ছা, খুব সিম্পল সিম্পল রান্না, সময়ও লাগবে না, এই জন্য লাইভে আসলাম। ভাবলাম যে আজকে তেমন কাজও নাই, লাইভটাও করে ফেলি। অনেকদিন ধরে লাইভেও আসি না, আর বড় ভিডিও তো আমার কেউ দেখেই না। পানি। কার কার বাড়িতে রান্না বান্না ইফতারি বানানো হচ্ছে? আমি অলরেডি বুট সিদ্ধ করতে দিচ্ছি, বুট ভুনা করব। তারপর আছে লাচ্চা নিয়ে আসছে, লাচ্চা রান্না করবো। দুধ, আম্মু দুধটা ভিজায় রাখো তো, থাক তোমরা খাও, পরে দরকার নেই।
চিনি আনছো?
লাচ্চা রান্না করবো আজকে।
লাচ্ছি? লাচ্ছি আমার তো অনেক পছন্দ।
ঠিক আছে, খাও এখন।
এই আম্মু আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এরকম একটা ময়লা করবো কিভাবে? ও মা, এটা ময়লা কিভাবে আসলো? ও ছিল যাতে রে। হরিণটা আজকেও যায় নাই। হরিণটা আজকেও যায়। আমার বাসায়।
ভুলে আছো, ভুলে গেছো, আমারই তো সবাই ভুলে গেছে, কেউ লাইভে না, আমি একাই এসে বক বকাচ্ছে। আপনারা আমারে কি বলবেন, আমি আপনাদের কি বলবো, আপনারাই তো আমারে ভুলে গেছে। আফসোস। পোকা আর পোকা।
রোজা করছো? অবশ্যই রোজা মাসে তো রোজা করতেই হবে। রোজা মাস জন্যই তো হচ্ছে এখন লাইভে আসা হয় না, কারণ এই টাইমটাতে সবাই রান্না বান্না করে। আমিও রান্না বান্নাই তো অলরেডি সবজি কাটতেছি, ফুল বাঁধাকপি কাটতেছি, বেগুন, মানে সবজি কাটতে কাটতে লাইভে চলে আসলাম। অনেকদিন ধরে লাইভে আসা হয় না এই জন্য। বাংলাদেশের খবর সবসময়ের জন্য ভালো, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। জিনিসপত্রের দাম কম। রমজান মাসে এই প্রথম দেখতেছি যে কিনা ইফতারের সময় সাহরির সময় কারেন্ট যায় না, আলহামদুলিল্লাহ। সবজির দাম এত কম যে কপি কিনে খাওয়া লাগতো একটা করে 50 টাকা 60 টাকা, এখন 10 টাকা 5 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এটাই। আর ভালো রাখার মালিক আল্লাহ পাক। আর আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে বেগুন। আর বেগুনগুলো একটু চিকন চিকন করে কেটে নেবো। দেখেন বড় বড় বেগুন, বেগুন দিয়ে রান্না করবো। বেগুন দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক মজা হয়। আজকে খুবই সিম্পল সিম্পল রান্না। বেগুনের জন্য বেগুনের রাখবো না, যেহেতু ইয়া নেই, বেসন নাই, ছোলা রান্না করব।
আমি আপনাকে একটি রেপিড পাওয়ার প্লেয়ার দিচ্ছি, আপনি একটু বলেন। কার কার বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে বলেন? আমি তো হয়তো রান্নাও করতেছি, আবার লাইভেও আসলাম, কেউ নাই, তারপরেও কিছুক্ষণ আছে। এত পোকা। ইফতারির আগে আগে মনে হয় যে কত কি খাবো, পৃথিবীটা জুড়া খাইতে মন চায়। পানি খাওয়ার পরে আর কিচ্ছু ভাল লাগে না, মনে হয় যে একটু ঘুমাই, আরাম করি।
আরে পোকা রে। জি আপু, ভাইয়া রোজা আছে, রোজা আছে, রান্না বান্না করতেছে। আমি নিউ ফ্রেন্ড, thank you.
আমি একটা কথা বলব, বলেন। না, আসলে লাইভে আমি করি না, আজকে ফার্স্ট আসলাম। রমজান মাসে একদিনও লাইভ আসে নাই, আর খুবই কম সময়ের জন্য আসছি। রমজান মাসে আসলে আমরা নিজেরা কাজ করতে করতে ক্লান্ত। রোজা আসার পর থেকে আমি লাইভে আসি নাই, লাইভে এই জন্য তো কেউ নাই এখন। এটা দরকার ছিল জন্য আসছি আর কি।